ক্ষমতা একটু পেয়ে গেছি, আল্লাহরে ভুলেই গেছি। আরে বাপ রে বাপ, ক্ষমতার জোরে আপনার পায়ে কে? রাস্তাঘাটে যখন চলে তখন কোনো ব্যাঙের মতন ভোলে, আর কি কায়দায় কয় আমি উমুক, আমি তুমুক, আমি এই, আমি সেই। বেশি অহংকারী করো না, তিনবার বমি আর চারবার পাতলা পায়খানা হলে তোমার তাকব্বারি মাতব্বারি শেষ। কথা বলেন, কথা বলেন, কথা বলেন। তিনবার পায়খানা হইছে আর চারবার বমি হইছে, মাল কাট। হাসপাতালের নেতারা দেখতে গেছে, নেতা এত ক্ষমতা গেল কই? কয় আর বলিস না ভাই, আমি মনে হয় আর বাঁচবো না। তিনবার পায়খানা আর চারবার বমিতে আপনি কায়ত হয়ে পড়েছেন। কিসের অহংকার দেখান আপনি? কিসের মাতবারি করেন আপনি? অবৈধ পথে কোটি কোটি টাকা আয় করেছেন। আল্লাহ এমন রোগ দেবে, সেই রোগে কোটি কোটি টাকা ব্যয় হয়ে যাবে, রোগ সারবে না, রোগ সারবে না, রোগ সারবে না। আল্লাহ ক্ষমতায় দিয়েছিল, ক্ষমতার মসনদে ক্ষমতার চেয়ারে বসে যদি আল্লাহর একটু শুকরিয়া আদায় করত, কপালে এত দুর্দশা আসত না। ফুলের মালা পরিয়ে কি কায়দায় কয় আমরাই সব। এখন যে কে কোথাতে পালাচ্ছে আল্লাহই ভালো জানে। সুতরাং বিপদে মুসিবতে আনন্দে সুখে দুঃখে শুকরিয়া আদায় করব কার? যে যত শুকরিয়া আদায় করবে সে ইহকালে সম্মানিত হবে, পরকালেও সম্মানিত হবে।